আসসালামু আলাইকুম, আমি লিটন, এসআর জব বিডির নতুন একটি ভিডিওতে জানাই স্বাগতম। তো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকেও আমি আপনাদের সামনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় চট্টগ্রামে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখে দেওয়ার চেষ্টা করব এখানে কি কি পদ আছে, কতটা পদ আছে এবং এখানে যে পদগুলো আছে তার জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা সহ আপনারা আবেদন কীভাবে করবেন এবং আবেদন করার সময় কি কি প্রয়োজন পড়বে, কতটা প্রয়োজন পড়বে এবং আবেদন কবে থেকে শুরু হবে এবং কবে শেষ হবে, সম্পূর্ণ খুঁটিনাটি বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তবে বন্ধুরা, চেষ্টা করবেন ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনার কাছে অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন থাকবে সেখানে ক্লিক দিয়ে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. এছাড়াও বন্ধুরা, আমাদের চ্যানেলে নিয়োগ সম্পর্কিত বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও আপলোড করে রেখেছি, চাইলে আপনারা দেখতে পারেন এবং যে কোনো সময় আছে চাইলে আপনারা আবেদন করতে পারেন। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাওয়া মূল নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি মূল নিয়োগ বিজ্ঞপ্তিতে। চলুন দেখি এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কি কি বলা আছে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, জেলা প্রশাসকের কার্যালয়, চট্টগ্রাম। এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, চাইলে ভিজিট করে দেখে আসতে পারেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে দশ জুন দু হাজার একুশ খ্রিস্টাব্দে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যা বলা আছে, জনপ্রশাসন মন্ত্রণালয় উদ্ভিদ কর্মচারী শাখার এগারো মার্চ দু হাজার একুশ তারিখের এত সংখ্যক স্মারক ও বিভাগীয় কমিশনের কার্যালয় চট্টগ্রামের নয় জুন দু হাজার একুশ খ্রিস্টাব্দ তারিখের এত সংখ্যক স্মারক পত্রের পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয় চট্টগ্রাম এবং এর অধীনস্থ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়সমূহ নিম্নবর্তিত পদসমূহে পূরণের জন্য জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো মোতাবেক অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে চট্টগ্রাম জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত ফর্ম পূরণে নিম্নবর্তিত শর্ত সাপেক্ষে অনলাইন দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো বন্ধুরা, এখানে প্রথমে যে পদটি আছে সেটা হচ্ছে ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর। পদ সংখ্যা হচ্ছে নয়টি, বেতন হচ্ছে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা এবং প্রয়োজন শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা উহার সমমানের ডিগ্রি এবং ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট, প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিংয়ে দক্ষতা এবং কম্পিউটার হার্ডওয়্যার বিষয়ে বেসিক ধারণা এবং ষাটলিপি লিখনে গতি প্রতি মিনিটে বাংলায় পঞ্চাশ শব্দ ও ইংরেজিতে আশি শব্দ এবং কম্পিউটার ব্যবহার ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে কম্পিউটার লিখনে বাংলায় পঁচিশ শব্দ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। তারপর যে পদটি আছে সেটি হচ্ছে সার্টিফিকেট সহকারী, পদ সংখ্যা হচ্ছে ষাটটি, বেতন হচ্ছে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা এবং প্রয়োজন শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর অভিজ্ঞতা এবং কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে কম্পিউটার লিখনে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে।
তো বন্ধুরা, এ ছিল পদসমূহ এবং বেতন। আমরা এখন দেখব আবেদনের শর্তাবলী। প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক ও চট্টগ্রাম জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং প্রার্থীর বয়স সীমা আগামী পাঁচ সাত দু হাজার একুশ খ্রিস্টাব্দে তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা অথবা শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বয়স সীমা বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো বন্ধুরা, এখানে আর বেশ কয়েকটি শর্তাবলীগুলো দেওয়া আছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। আমরা এখন দেখব অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি D C C T G dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত আবেদনপত্র পূরণ করতে পারবেন। এবং আবেদনের সময়সীমা হচ্ছে, আবেদন শুরু হবে তেরো ছয় দু হাজার একুশ খ্রিস্টাব্দে সকাল দশটা থেকে, আবেদন শেষ হবে পাঁচ সাত দু হাজার একুশ খ্রিস্টাব্দে বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। এবং আবেদন করার সময় আপনাদের প্রয়োজন পড়বে তিনশো বাই আশি পিক্সেলের একটি স্বাক্ষর এবং তিনশো বাই তিনশো পিক্সেলের একটি রঙিন ছবি, যেটি স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। এবং অনলাইনে আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু আবেদনপত্র প্রেরণ করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হতে হবে। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। তো বন্ধুরা, আমরা এখন দেখব এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। বন্ধুরা, দুইটি এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ দুইটি এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। পরীক্ষার ফি বাবদ একশত টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ বারো টাকা অফেরতযোগ্য অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য যে অনলাইন আবেদনপত্র পূরণের সকল অংশ পূরণ করে সাবমিট করা সম্পূর্ণ হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। তো বন্ধুরা, এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দেওয়ার সময় আপনারা টেলিটক প্রিপেড সিম নাম্বারে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স রিচার্জ করে নেবেন, তারপরে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দেবেন। তো বন্ধুরা, এস এম এস এর মাধ্যমে কীভাবে পরীক্ষার ফি জমা দেবেন তার এক্সাম্পল এখানে দেওয়া আছে, দেখে তারপর আপনারা এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দেবেন। এখানে আরো বেশ কয়েকটি শর্তাবলীগুলো আছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করলাম। তারপর যদি কোথাও কারো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, পরবর্তী দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।